কাঠমান্ডুর রাস্তায় কালো ধোঁয়া, উত্তাল ভিড়ের সামনে দাঁড়িয়ে গুলি ছুড়ছে পুলিশ। চারদিকে ছড়িয়ে ছিটিয়ে কাঁচের টুকরো, ভাঙা ব্যারিকেড, জ্বলন্ত যানবাহন। সোমবারের সেই ভয়াবহ দৃশ্য যেন গোটা নেপালের এক প্রতিচ্ছবি, যেখানে ফুটে উঠেছে একটি দেশের রাজনৈতিক ব্যর্থতা, প্রজন্মের ক্ষোভ আর শাসকের অসহায় পতন। কেপি শর্মা ওলি ছিলেন একসময় নেপালের শক্তিশালী প্রধানমন্ত্রী, কিন্তু দুর্নীতি ও একের পর এক বিতর্কিত পদক্ষেপ সৃষ্টি করে জনবিক্ষোভ। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞা জারির সিদ্ধান্ত যেন শেষ পেরেক। ডিজিটাল প্রজন্ম, যারা প্রতিদিনের কথা বলে, হাসে, সংগঠিত হয় ফেসবুক, টুইটারে, এই সিদ্ধান্তকে দেখল সরকারি অধিকার হরণ হিসেবে। আর সেখান থেকেই আগুন ছড়িয়ে পড়ল রাস্তায়। প্রধানমন্ত্রী ওলি শেষ মুহূর্তে ভরসা খুঁজেছিল সেনাবাহিনীর কাছে, কিন্তু সেনাপ্রধান অশোক রাজ জানিয়ে দেন, গণ আন্দোলনের মুখে সরকারকে সমর্থন করা মানে সেনাবাহিনীকে জনগণের বিক্ষোভে দাঁড় করানো। তাই শর্ত স্পষ্ট, ওলিকে যেতে হবে। শেষ পর্যন্ত সেনার চাপেই পদত্যাগ পত্রে সই করতে বাধ্য হলেন ওলি। পুলিশ গুলিতে নিহত প্রায় 20 জন যুবকের রক্ত এখন আন্দোলনের জ্বালানি। আহত 300 মানুষের যন্ত্রণা ছড়িয়ে পড়েছে পাহাড়ি জনপদে। মঙ্গলবার রাষ্ট্রপতি রামচন্দ্র পাউডেল ও প্রধানমন্ত্রী ওলির সরকারি বাসভবনে অগ্নিসংযোগের পর উত্তাল জনতা ছুটে যায় অন্যান্য মন্ত্রীদের বাড়ির দিকে। রক্ষা পায়নি বিরোধী নেতা পুষ্প কমল দহল এবং নেপালি কংগ্রেস সভাপতি দেউবার বাড়িও। নেপাল এখন কার্যত নেতা শূন্য এবং অগ্নিগর্ভ। ওলির পতনের পর একে একে মন্ত্রীরাও পদ ছাড়ছেন। কৃষিমন্ত্রী রামনাথ অধিকারী, জল সরবরাহ মন্ত্রী প্রদীপ যাদব, স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক। লম্বা হচ্ছে পদত্যাগের তালিকা। নেপালি কংগ্রেসের শেখর কৈরালা গোষ্ঠীর মন্ত্রীরাও বিদায় ঘোষণা করেছেন, যেন একে একে জনবিক্ষোভে পুড়ে ছাই সমগ্র মন্ত্রিসভা। তরুণ প্রজন্ম এখন শুধু একটি নামের পদত্যাগে সন্তুষ্ট নয়, তারা চাইছেন অন্তর্বর্তীকালীন সরকার এবং নতুন নির্বাচন। তাদের মতে পুরনো নেতারা সবাই দুর্নীতিগ্রস্ত। নেপালের রাজনীতিতে প্রয়োজন নতুন নেতৃত্ব, নতুন রক্ত। এই স্লোগানেই ভরে উঠেছে কাঠমান্ডুর রাস্তাঘাট। ভারতের প্রতিবেশী নেপাল ঐতিহাসিকভাবে ভূ রাজনৈতিক দিক থেকে সংবেদনশীল। ওলির পতন ভারতের কূটনৈতিক সম্পর্কের জন্য তৈরি করেছে নতুন প্রশ্ন। প্রতিবেশী দেশে অস্থিরতা মানেই সীমান্ত অঞ্চলে অশান্তির ছায়া। তাই নেপালের প্রতিটি রাজনৈতিক পালাবদল নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে দিল্লি। ওলি সরে গেছেন, কিন্তু পরিস্থিতি শান্ত নয়। নেপাল কি অন্তর্বর্তী সরকার গঠন করবে, নাকি আবারও দেখা যাবে সামরিক হস্তক্ষেপ? তরুণদের হাতে নেতৃত্ব যাবে, নাকি পুরনো রাজনৈতিকরাই আবার ফিরে আসবেন নতুন রূপে, তা জানতে অপেক্ষা করতে হবে আরও কয়েকদিন। Bureau report, News Now.